আজকে আমার দেশের প্রধানমন্ত্রী যদি তার দলের নেতাকে বলে তুমি চলো এমনে, আমার দেশের নেতারা চলে আরেক দিকে।
আজকে আমার দেশের প্রধানমন্ত্রী যদি তার দলের নেতাকে বলে তুমি চলো এমনে, আমার দেশের নেতারা চলে আরেক দিকে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আছে কিনা নাই?
আছে কিনা নাই?
আমার দেশের মধ্যে নোংরা রাজনীতি এমনভাবে প্রচার হচ্ছে, প্রকাশ্যে দিবালোকে মানুষকে পাথর মেরে হত্যা করা হচ্ছে, এর বিচার বাংলার জমিনে হচ্ছে না।
আমার দেশের মধ্যে নোংরা রাজনীতি এমন ভাবে প্রচার হচ্ছে, প্রকাশ্যে দিবালোকে মানুষকে পাথর মেরে হত্যা করা হচ্ছে, এর বিচার বাংলার জমিনে হচ্ছে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আরে প্রকাশ্য পাথর মেরে হত্যা করছে, এটা এমন একটি যুগের মধ্যে আমরা পড়ে গেছি, আইয়ামে জাহিলিয়াতকেও হার মানাচ্ছে।
আরে প্রকাশ্য পাথর মেরে হত্যা করছে, এটা এমন একটি যুগের মধ্যে আমরা পড়ে গেছি, আইয়ামে জাহিলিয়াতকেও হার মানাচ্ছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সেই জন্য এই দেশের মধ্যে আইন থাকবে না, সেই দেশের মধ্যে শাসন থাকবে না, এই দেশের মধ্যে কখনো এই দেশের জনগণ শান্তিতে বসবাস করতে পারবে না।
সেই জন্য এই দেশের মধ্যে আইন থাকবে না, সেই দেশের মধ্যে শাসন থাকবে না, এই দেশের মধ্যে কখনো এই দেশের জনগণ শান্তিতে বসবাস করতে পারবে না।
যেই দেশের মধ্যে দিনের পর দিন হত্যা, প্রকাশ্য দিবালোকে হত্যা হচ্ছে, শিশু দর্শন হচ্ছে, নারীরা দর্শিত হচ্ছে, যেই দেশের মধ্যে হ্যাঁ আমরা যারা রাজনীতি করি, রাজনীতি যারা করেন, হযরত ওমরের শাসন দেখেন ওমর কিভাবে রাজনীতি করেছেন।
যেই দেশের মধ্যে দিনের পর দিন হত্যা, প্রকাশ্য দিবালোকে হত্যা হচ্ছে, শিশু ধর্ষণ হচ্ছে, নারীরা ধর্ষিত হচ্ছে, যেই দেশের মধ্যে আমরা যারা রাজনীতি করি, রাজনীতি যারা করেন, হযরত ওমরের শাসন দেখেন ওমর কিভাবে রাজনীতি করেছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, না, অন্যায় করা যাবে না, অপরাধ করা যাবে না, ভালো জিনিসের সাথে খারাপ জিনিস মিশ্রণ করা যাবে না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, না, অন্যায় করা যাবে না, অপরাধ করা যাবে না, ভালো জিনিসের সাথে খারাপ জিনিস করা যাবে না।
নবীজির খলিফা
নবীজির খলিফা
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 634 খ্রিস্টাব্দে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ হয়ে পড়লেন, তার উত্তরাধিকারী নির্বাচনের জন্য
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 634 খ্রিস্টাব্দে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ হয়ে পড়লেন, তার উত্তরাধিকারী নির্বাচনের জন্য
বিশিষ্ট মুসলমানদেরকে আহ্বান করা হলো।
বিশিষ্ট মুসলমানদেরকে আহ্বান করা হলো।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ, হযরত উসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ প্রবীণ সাহাবীদেরকে সাথে পরামর্শ করে তারা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচন করে তারা খেলাফতের দায়িত্ব দিয়েছিলেন।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ, হযরত উসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ প্রবীণ সাহাবীদেরকে সাথে পরামর্শ করে তারা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচন করে তারা খেলাফতের দায়িত্ব দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর, ওমর, উসমান,
হযরত আবু বকর, ওমর, উসমান,
আলী, আব্দুর রহমান ইবনে আউফ সকলের পরামর্শ ক্রমে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেশ পরিচালনা করার জন্য প্রতিনিধি হিসাবে খেলাফত দান করেছিলেন।
আলী, আব্দুর রহমান ইবনে আউফ সকলের পরামর্শ ক্রমে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেশ পরিচালনা করার জন্য প্রতিনিধি হিসাবে খেলাফত দান করেছিলেন।
634 খ্রিস্টাব্দে খলিফা মনোনীত হয়ে 644 খ্রিস্টাব্দে পর্যন্ত প্রায় 10.5 বছর পর্যন্ত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসেবে দায়িত্ব পালন করেছেন, দেশ পরিচালনা করেছেন।
634 খ্রিস্টাব্দে খলিফা মনোনীত হয়ে 644 খ্রিস্টাব্দে পর্যন্ত প্রায় 10.5 বছর পর্যন্ত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসেবে দায়িত্ব পালন করেছেন, দেশ পরিচালনা করেছেন।
আমাদের দেশেও প্রত্যেকেই এক একজনের পর এক একজন দেশের মধ্যে খলিফা নির্বাচিত হয়, প্রতিনিধি নির্বাচিত হয়, সরকার নির্বাচিত হয়, ঠিক কিনা?
আমাদের দেশেও প্রত্যেকেই এক একজনের পর এক একজন দেশের মধ্যে খলিফা নির্বাচিত হয়, প্রতিনিধি নির্বাচিত হয়, সরকার নির্বাচিত হয়, ঠিক কিনা?
কিন্তু বর্তমান দেশে, বর্তমান বিশ্বের খেলাফত এবং বর্তমান বিশ্বের রাজনীতি আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যে রাজনীতি, কারেন্ট মনে আসছে দাও, এটা তুলে দাও, একটু দুরূদ শরীফ পড়েন।
কিন্তু বর্তমান দেশে, বর্তমান বিশ্বের খেলাফত এবং বর্তমান বিশ্বের রাজনীতি আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যে রাজনীতি, কারেন্ট ফোনে আসছে দাও, এটা তুলে দাও, দুরূদ শরীফ পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা এবং সাহাবাই কেরামের জামানায় যে দেশ শাসন হইত,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা এবং সাহাবাই কেরামের জামানায় যে দেশ শাসন হইত, আর বর্তমান সময়ে যে দেশ শাসন হচ্ছে, এই শাসন, এই রাজনীতি আর বর্তমান রাজনীতি পার্থক্য আছে কিনা নাই?
আর বর্তমান সময়ে যে দেশ শাসন হচ্ছে, এই শাসন, এই রাজনীতি আর বর্তমান রাজনীতি পার্থক্য আছে কিনা নাই? আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না, শুধু পার্থক্যটা কোথায়,
আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না, শুধু পার্থক্যটা কোথায়?
ওই সময় সাহাবাই কেরাম কিভাবে রাজনীতি করেছেন, কিভাবে দেশ পরিচালনা করেছেন, হযরত উমরের জিন্দেগি করলে দেখা যায়।
ওই সময় সাহাবাই কেরাম কিভাবে রাজনীতি করেছেন, কিভাবে দেশ পরিচালনা করেছেন, হযরত উমরের জিন্দেগি করলে দেখা যায়।
আজ তো আমাদের দেশের বাংলাদেশের মাত্র
আজ তো আমাদের দেশের বাংলাদেশের মাত্র
সামান্য কিছু জায়গা আমাদের দেশের মানুষ খলিফা নির্বাচিত হয়েছে, প্রধান হয়েছে, দেশ পরিচালনা করছেন।
সামান্য কিছু জায়গা আমাদের দেশের মানুষ খলিফা নির্বাচিত হয়েছে, প্রধান হয়েছে, দেশ পরিচালনা করছেন।
কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা
কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা গোটা
অর্ধ পৃথিবীর মুসলমানদের খলিফার দায়িত্ব তিনি, রাষ্ট্রের দায়িত্ব তিনি পালন করেছেন।
অর্ধ পৃথিবীর মুসলমানদের খলিফার দায়িত্ব তিনি, রাষ্ট্রের দায়িত্ব তিনি পালন করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
1,47,570 বর্গ মাইল এই বাংলাদেশ, এই সামান্য ছোট বাংলাদেশের দায়িত্ব আমরা মুসলমান নিতে পারি না, ঠিক না?
1,47,570 বর্গ মাইল এই বাংলাদেশ, এই সামান্য ছোট বাংলাদেশের দায়িত্ব আমরা মুসলমান নিতে পারি না, ঠিক না?
আর যেই খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফাত্ব অর্জন করেছেন, রাজনীতি করেছেন, দেশের প্রধান হয়েছেন, তিনি অর্ধ পৃথিবীর মুসলমানদেরকে শাসন করেছেন।
আর যেই খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি খলিফাত্ব অর্জন করেছেন, রাজনীতি করেছেন, দেশের প্রধান হয়েছেন, তিনি অর্ধ পৃথিবীর মুসলমানদেরকে শাসন করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পরাশের বাইজান্টাইন, সিরিয়া, প্যালেস্টাইন সহ মিশর এবং আলেকজান্দ্রিয়া সহ বিশাল বিশাল বহু বড় সাম্রাজ্য তিনি বিজয় হন।
পরাশের বাইজান্টাইন, সিরিয়া, প্যালেস্টাইন সহ মিশর এবং আলেকজান্দ্রিয়া সহ বিশাল বিশাল বহু বড় সাম্রাজ্য তিনি বিজয় হন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এদেশ শাসন করেছেন, কিন্তু এই মুকুটবিহীন সম্রাট একেবারে আমাদের মধ্যে, যিনি সাদা সিধা মনের মানুষ ছিলেন, যিনি সাধারণ সরল মানুষের মতন জীবন যাপন করতেন, সিরা কাপড় পরিধান করতেন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এদেশ শাসন করেছেন, কিন্তু এই মুকুটবিহীন সম্রাট একেবারে আমাদের মধ্যে, তিনি সাদা সিধা মনের মানুষ ছিলেন, যিনি সাধারণ সরল মানুষের মতন জীবন যাপন করতেন, সিরা কাপড় পরিধান করতেন।
আর আমার দেশের প্রধানমন্ত্রী, আমার দেশের এই রাজনীতিক ব্যক্তিবর্গ যারা দেশের পরিচালনা করেন, তাদের কি সিরা কাপড় আছে?
আর আমার দেশের প্রধানমন্ত্রী, আমার দেশের এই রাজনীতিক ব্যক্তিবর্গ যারা দেশের পরিচালনা করেন, তাদের কি সিরা কাপড় আছে?
আছে?
আছে।
তারা এসির ভিতরে আছে, তাদেরকে প্রোটোকল দেওয়ার জন্য শত শত মানুষ আছে।
তারা এসির ভিতরে আছে, তাদেরকে প্রোটোকল দেওয়ার জন্য শত শত মানুষ আছে।
কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় শাসন, উমরকে প্রোটোকল দেওয়ার জন্য শত শত মানুষ থাকে নাই।
কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় শাসন, উমরকে প্রোটোকল দেওয়ার জন্য শত শত মানুষ থাকে নাই।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একজন ছিলেন, তার নাম ছিল আসলাম।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একজন ছিলেন, তার নাম ছিল আসলাম।
তার নাম কি ছিল?
তার নাম কি ছিল?
আসলাম। তিনি সাদাসিধা একজন মানুষ।
আসলাম। তিনি সাদাসিধা একজন মানুষ।
তিনি সিরা ঝুরাতালিযুক্ত যখন কাপড় পরতেন, কোনো বডিগার্ড ছিল না, নিরাপত্তা বাহিনীর কোনো প্রয়োজন ছিল না।
তিনি সিরা ঝুরাতালিযুক্ত যখন কাপড় পরতেন, কোনো বডিগার্ড ছিল না, নিরাপত্তা বাহিনীর কোনো প্রয়োজন ছিল না।
নামে মাত্র বাইতুল মাল থেকে বাথা নিতেন এবং রাতের বেলায় ছদ্মবেশে মানুষের দ্বারে দ্বারে, মানুষের বাড়ির রাস্তায় রাস্তায়, আঙ্গিনায় আঙ্গিনায়, কিনারে কানারে তিনি খোঁজখবর নিতেন যে তাদের প্রজারা কিভাবে দেশের মধ্যে জীবন যাপন করছে।
নামে মাত্র বাইতুল মাল থেকে বাথা নিতেন এবং রাতের বেলায় ছদ্মবেশে মানুষের দ্বারে দ্বারে, বাড়ির রাস্তায় রাস্তায়, আঙ্গিনায় আঙ্গিনায়, কিনারে কানারে তিনি খোঁজ খবর নিতেন যে তাদের প্রজারা কিভাবে দেশের মধ্যে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুললে দেখা যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম আমিরুল মুমিনিন উপাধিতে ভূষিত হয়েছিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জীবনী খুললে দেখা যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম আমিরুল মুমিনিন উপাধিতে ভূষিত হয়েছিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের বেলায় খোঁজ নেওয়ার জন্য, খোঁজ খবর নেওয়ার সময় তিনি যখন একটা বাড়ির পাশ দিয়ে যখন তিনি রওনা হলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন একটা বাড়ি থেকে, বাড়ির ঘর থেকে হযরত ওমরের কানের মধ্যে যেন কি শব্দ শোনা যাচ্ছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের বেলায় খোঁজ নেওয়ার খোঁজ খবর নেওয়ার সময় তিনি যখন একটা বাড়ির পাশ দিয়ে যখন তিনি রওনা হলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বাড়ি থেকে, বাড়ির ঘর থেকে হযরত ওমরের কানের মধ্যে যেন কি শব্দ শোনা যাচ্ছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে শব্দ শোনা যাচ্ছে, মা নিজের মেয়েকে বলতেছে, ও মা, আমি যে গাভীর দুধ দহন করেছি, ওই দুধের সাথে তুমি একটু পানি মিশ্রিত করে দাও, পানি মিশ্রিত করে তুমি বিক্রি করে দাও।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে শব্দ শোনা যাচ্ছে, মা নিজের মেয়েকে বলতেছে, ও মা, আমি যে গাভীর দুধ দহন করেছি, ওই দুধের সাথে তুমি একটু পানি মিশ্রিত করে দাও, পানি মিশ্রিত করে তুমি বিক্রি করে দাও।
মেয়ে বলল, মা না না, সম্ভব না, এটা আমাদের দেশের আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানা করেছেন, দুধের সাথে পানি মিশিয়ে বিক্রি করা যাবে না।
মেয়ে বলল, মা না না, সম্ভব না, এটা আমাদের দেশের আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানা করেছেন, দুধের সাথে পানি মিশিয়ে বিক্রি করা যাবে না।
আমাদের সমাজে আছে কিনা নাই দুধের সাথে পানি মিশ্রিত করে?
আমাদের সমাজে আছে কিনা নাই দুধের সাথে পানি মিশ্রিত করে?
আমাদের সমাজের
আমাদের সমাজের
দ্রব্যমূল্যের মধ্যে দুর্নীতি আছে কিনা নাই?
দ্রব্যমূল্যের মধ্যে দুর্নীতি আছে কিনা নাই?
ভালোটার সাথে খারাপটা বিক্রি করে দেন, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, ভালোটার সাথে খারাপটা বিক্রি করা যাবে না, দুধের সাথে পানি মিশ্রিত করে বিক্রি করলে 1 কেজি দুধের সাথে যদি আপনি 100 গ্রাম পানি যদি মিশিয়ে যদি আপনি কি করেন, বিক্রি করেন, তাহলে আপনার 1 কেজি দুধ ছিল হালাল, 100 গ্রাম পানি হারাম মিশানোর কারণে আপনার 1 কেজি দুধ বরবাদ হয়ে গেছে।
ভালোটার সাথে খারাপটা বিক্রি করে দেন, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, ভালোটার সাথে খারাপটা বিক্রি করা যাবে না, দুধের সাথে পানি মিশ্রিত করে বিক্রি করলে 1 কেজি দুধের সাথে যদি আপনি 100 গ্রাম পানি যদি মিশিয়ে যদি আপনি কি করেন, বিক্রি করেন, তাহলে আপনার 1 কেজি দুধ ছিল হালাল, 100 গ্রাম পানি হারাম মিশানোর কারণে আপনার 1 কেজি দুধ বরবাদ হয়ে গেছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
মা বলতেছে না, আমাদের আমিরুল মুমিনিন না করেছেন, সেটা করা যাবে না, সেটা করা অন্যায়।
মা বলতেছে না, আমাদের আমিরুল মুমিনিন না করেছেন, সেটা করা যাবে না, সেটা করা অন্যায়।
তিনি দুধে পানি মিশাতে নিষেধ করলেন, নিষেধ করেছেন।
তিনি দুধে পানি মিশাতে নিষেধ করলেন, নিষেধ করেছেন।
মা বলল, আমিরুল মুমিনিন তো অনেক দূরে আছে, সে তো সিংহাসনে বসে আছে, ওই আমিরুল মুমিনিন তো তার কবর জানবে না।
মা বলল, আমিরুল মুমিনিন তো অনেক দূরে আছে, সে তো সিংহাসনে বসে আছে, ওই আমিরুল মুমিনিন তো তার খবর জানবে না।
রাতের বেলায় যদি পানি মিশিয়ে দেন, আমার ঘরের মধ্যে তো আমিরুল মুমিনিন আসে নাই, সে দেখবে কিভাবে, দেখবে কিভাবে?
রাতের বেলায় যদি পানি মিশিয়ে দেন, আমার ঘরের মধ্যে তো আমিরুল মুমিনিন আসে নাই, সে দেখবে কিভাবে, দেখবে কিভাবে?
মেয়ে বলল, মা এইরূপ হতে পারে না, না না, খলিফার সামনে তার অনুগত করব আর পিছনে অবাধ্য হব, এটা কখনো সম্ভব না।
মেয়ে বলল, মা এইরূপ হতে পারে না, না না, খলিফার সামনে তার অনুগত করব আর পিছনে অবাধ্য হব, এটা কখনো সম্ভব না।
তিনি বলতেছেন, আমাদের দেশের রাজার কাছে যখন যাই আমরা এক কথা বলবো, তার কাছের মধ্যে স্বীকৃতি দিয়ে পিছন দিক দিয়ে গিয়ে আমরা তার অবাধ্য হব, সেটা কখনো সম্ভব হবে না।
তিনি বলতেছেন, আমাদের দেশের রাজার কাছে যখন যাই আমরা এক কথা বলবো, তার কাছের মধ্যে স্বীকৃতি দিয়ে পিছন দিক দিয়ে গিয়ে আমরা তার অবাধ্য হব, সেটা কখনো সম্ভব হবে না।
আজকে আমার দেশের প্রধানমন্ত্রী যদি তার তার দলের নেতাকে বলে তুমি চলো এমনে, আমার দেশের নেতারা চলে আরেক দিকে, কথা বলুন ঠিক কিনা?
আজকে আমার দেশের প্রধানমন্ত্রী যদি তার দলের নেতাকে বলে তুমি চলো এমনি, আমার দেশের নেতারা চলে আরেক দিকে, কথা বলুন ঠিক কিনা?
আছে কিনা নাই?
আছে কিনা নাই?
আমার দেশের মধ্যে নোংরা রাজনীতি এমনভাবে প্রচার হচ্ছে, প্রকাশ্যে দিবালোকে মানুষকে পাথর মেরে হত্যা করা হচ্ছে, এর বিচার বাংলার জমিনে হচ্ছে না।
আমার দেশের মধ্যে নোংরা রাজনীতি এমন ভাবে প্রচার হচ্ছে, প্রকাশ্যে দিবালোকে মানুষকে পাথর মেরে হত্যা করা হচ্ছে, এর বিচার বাংলার জমিনে হচ্ছে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আরে প্রকাশ্য পাথর মেরে হত্যা করছে।
আরে প্রকাশ্য পাথর মেরে হত্যা করছে।
এটা এমন একটা যুগের মধ্যে আমরা পড়ে গেছি, আইয়ামে জাহিলিয়াতকেও হার মানাচ্ছে।
এটা এমন একটা যুগের মধ্যে আমরা পড়ে গেছি, আইয়ামে জাহিলিয়াতকেও হার মানাচ্ছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সেই জন্য এই দেশের মধ্যে আইন থাকবে না, সেই দেশের মধ্যে শাসন থাকবে না, এই দেশের মধ্যে কখনো এই দেশের জনগণ শান্তিতে বসবাস করতে পারবে না।
সেই জন্য এই দেশের মধ্যে আইন থাকবে না, সেই দেশের মধ্যে শাসন থাকবে না, এই দেশের মধ্যে কখনো এই দেশের জনগণ শান্তিতে বসবাস করতে পারবে না।
যেই দেশের মধ্যে দিনের পর দিন হত্যা, প্রকাশ্য দিবালোকে হত্যা হচ্ছে, শিশু ধর্ষণ হচ্ছে, নারীরা ধর্ষিত হচ্ছে, যেই দেশের মধ্যে আমরা যারা রাজনীতি করি, রাজনীতি যারা করেন, হযরত ওমরের শাসন দেখেন ওমর কিভাবে রাজনীতি করেছেন।
যেই দেশের মধ্যে দিনের পর দিন হত্যা, প্রকাশ্য দিবালোকে হত্যা হচ্ছে, শিশু ধর্ষণ হচ্ছে, নারীরা ধর্ষিত হচ্ছে, যেই দেশের মধ্যে আমরা যারা রাজনীতি করি, রাজনীতি যারা করেন, হযরত ওমরের শাসন দেখেন ওমর কিভাবে রাজনীতি করেছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, না, অন্যায় করা যাবে না, অপরাধ করা যাবে না, ভালো জিনিসের সাথে খারাপ জিনিস মিশ্রণ করা যাবে না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, না, অন্যায় করা যাবে না, অপরাধ করা যাবে না, ভালো জিনিসের সাথে খারাপ জিনিস মিশ্রণ করা যাবে না।
ওই মা ডাক দিয়ে বলতেছে, মা, ওই যে হযরত ওমর যদিও না দেখে, কিন্তু আমরা যে পানি মিশাচ্ছি, যিনি আমাদের মালিক, যিনি আমাদের রব, তিনি আমার আল্লাহ তো দেখতেছেন।
ওই মা ডাক দিয়ে বলতেছে, মা, ওই যে হযরত ওমর যদিও না দেখে, কিন্তু আমরা যে পানি মিশাচ্ছি, যিনি আমাদের মালিক, যিনি আমাদের রব, তিনি আমার আল্লাহ তো দেখতেছেন।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত আসলামও ছিলেন, তিনি তাকে বললেন, এ সালেম, এ সালেম, স্মরণ রাখিও, সকালে আমাকে মনে করে দিও।
ওই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত আসলাম ছিলেন, তিনি তাকে বললেন, এ সালেম, এ সালেম, স্মরণ রাখিও, সকালে আমাকে মনে করিয়ে দিও।
এই যে সালেম সকালবেলায় যখন তদন্ত করে রিপোর্ট দিলেন, দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরা দুধ বিক্রি করে যখন চলে যায়, মেয়েটির সৎ এবং সৎ অবস্থা দেখে, মেয়েটি সৎ অবস্থা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে তদন্ত করে বলতেছে যে, হে ওমর, ওই ঘরের মধ্যে আওয়াজটা হচ্ছিল, মা এবং মেয়ের মধ্যে ঝগড়া হচ্ছিল, কারণ মা বলছে দুধের সাথে পানি মিশিয়ে দেওয়ার জন্য, আর মেয়ে বলছে না, সেটা আমাদের দেশের খলিফার নির্দেশ, দুধের সাথে পানি মিশানো যাবে না।
এই যে সালেম সকাল বেলায় যখন তদন্ত করে রিপোর্ট দিলেন, দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরা দুধ বিক্রি করে যখন চলে যায়, মেয়েটির সৎ এবং সৎ অবস্থা দেখে, মেয়েটি সৎ অবস্থা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে তদন্ত করে বলতেছে যে, হে ওমর, ওই ঘরের মধ্যে আওয়াজটা হচ্ছিল, মা এবং মেয়ের মধ্যে ঝগড়া হচ্ছিল, কারণ মা বলছে দুধের সাথে পানি মিশিয়ে দেওয়ার জন্য, আর মেয়ে বলছে না, সেটা আমাদের দেশের খলিফার নির্দেশ, দুধের সাথে পানি মিশানো যাবে না।
এই বিষয় নিয়ে ঝগড়া হচ্ছিল।
এই বিষয় নিয়ে ঝগড়া হচ্ছিল।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কি করলেন?
এই সৎ মেয়েটি, মা খুবই গরিব এবং অসহায় ছিল, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে ডেকে বললেন, হে আমার সন্তান, হে আমার সন্তান, তুমি কি করো?
এই সৎ মেয়েটি, মা খুবই গরিব এবং অসহায় ছিল, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তানকে ডেকে বললেন, হে আমার সন্তান, হে আমার সন্তান, তুমি কি করো?
এ আসিম, তুমি কি করো? ওই দরিদ্র অসহায় মেয়ের সন্তানটিকে, মেয়েটিকে তুমি বিবাহ করে নাও।
হে আসিম, তুমি কি করো? ওই দরিদ্র অসহায় মেয়ের সন্তানকে, মেয়েটিকে তুমি বিবাহ করে নাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন বলেছেন?
কেন বলেছেন?
অর্ধজাহানের পৃথিবীর খলিফা হযরত ওমর, ওমরের ছেলের সাথে সামান্য একটা অসহায় মানুষের বিয়ে হবে।
অর্ধ জাহানের পৃথিবীর খলিফা হযরত ওমর, ওমরের ছেলের সাথে সামান্য একটা অসহায় মানুষের বিয়ে হবে।
হযরত ওমরের মনে হলো যে এই মেয়েটাই আমাদের দরকার, কারণ এই মেয়েটা হচ্ছে সৎ এবং সাহসী, মায়ের খাতে অন্যায়ভাবে মাথা নত করে নাই।
হযরত ওমরের মনে হলো যে এই মেয়েটাই আমাদের দরকার, কারণ এই মেয়েটা হচ্ছে সৎ এবং সাহসী, মায়ের খাতে অন্যায়ভাবে মাথা নত করে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের দেশের মধ্যে সৎ এবং ন্যায়ের পক্ষে যারা থাকবে তাদের সাথে আমাদেরকে থাকতে হবে।
তাহলে আমাদের দেশের মধ্যে সৎ এবং ন্যায়ের পক্ষে যারা থাকবে তাদের সাথে আমাদের।